আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি শার্শা থানা 7 মাইল গরুর হাটে। আর এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। হাটের শুরুতে 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করণ উপযোগী গাভী গরুর কিন্তু আমদানি হয়েছে। আর এই হাট থেকে দেখাবো আপনাদেরকে এই গরুগুলো আসলে কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেশি জাতের গাভী গরু। ভাই কার গরু?
এ গরু আমার
আপনার বাসার না ব্যবসার গরু ভাইজান?
কিনা গরু, কিনা গরু।
কিনা গরু, দেশি জাতের গরু। দাঁতে কি সমান ভাই?
ওই কানে ভেঙে উঠছে।
মানে 8 দাঁত ধরা যায়।
হ্যাঁ, 8 দাঁত ধরা যায়।
তো এখন চাচ্ছিলেন কেমন ভাইজান?
65,000 চাচ্ছে, 65।
65। এত বেশি কেন ভাই?
একটু বেশি গরুর দাম বেশি।
এখন বেচা কেনা টার্গেট কেমন আছে একটু ধারণা দেন।
ওই 48 49।
48 49। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 48-49 হাজার টাকা বেচা কেনা করার নিয়ে সর্বশেষ বাজার বুঝে কিছু কম আছে নাকি?
হ্যাঁ, কিছু কম আছে,
আচ্ছা, তো আজকের বাজার কেমন দেখছেন?
বাজার মিডিয়াম আছে, ভালো আছে,
মোটামুটি বিক্রি করে মজা পাওয়া যাবে।
যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, ব্যাপারীরা বলছে বাজার মোটামুটি ভালো। আমরা আছি হাটের শুরুতে, একই ভিডিওতে আপনাদেরকে সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব। এই যে একটা বড় ফ্রেমের ডবল বডির গরু, অনেকে জানতে চান ডবল বডি কাকে বলে। উপরে পিঠ চওড়া, অনেক মোটা, এগুলাকে বলে ডবল বডি। এবং লম্বা বডির গরু কুরাস জাতের। আপনাদেরকে যদি একটু দেখায় ভালোভাবে, আসলে এই হাটে গরুর আমদানি হয় প্রচুর পরিমাণে, গরু এইভাবে ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয় না। তারপরেও আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কাকা আজকের বাজার কেমন চলছে?
বাজার ভালো না বাপ।
ভালো না। কত চাচ্ছেন আজকের বাজার এটা?
এ চাচ্ছি বাপ 75,000।
75,000। এই যে গরুটা চাচ্ছে 75,000 টাকা। আপনাদেরকে যদি একটু দেখায়, 75,000 টাকা। কুরাস জাতের ডবল বডির হাড্ডি গাভী গরু, শার্শা থানার 7 মাইল হাট থেকে। গরুটা কিন্তু দেখা দেখি চলছে। আমরা জানাবো আপনাদেরকে আসলে কেমন দাম বলছে কাস্টমারে, আর ব্যাপারী উনি কত টাকায় করে বেচা কেনা।
টেনি ধরে রাখতে পারবা না বাপ, টেনি ধরে রাখতে পারবা না, এ টেনি ধরে রাখতে পারবা না। এটা হাঁটাও দিন,
আমি তখন দেখে নিতে পারি যদি হাঁটাও দিন।
হ্যাঁ
গরুটা কিন্তু হাঁটিয়ে দেখা হচ্ছে। আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব কেমন টাকা দাম হয়েছে এই যে গাভী গরুটার।
কাকা, আপনার নিয়ত আছে কেমন বেচা কেনা?
সত্য ভেঙে যাচ্ছে না বাপ।
70 ভেঙে বিক্রি না। এই যে গরুটা আপনারা দেখলেন, বেশ কিছু সময় দেখা দেখি হয়েছে, বলছে 70 ভেঙে বিক্রি নাই। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব আজকের বাজার থেকে। দর্শক শ্রোতা, দেশি জাতের ছোট গাভী গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন দেশি? 58,000 টাকা। এই যে গাভী গরুটা মূলত চাওয়া দাম 58,000, শার্শা থানার 7 মাইল হাট থেকে। কাকা বেচা কেনা নিয়ে আছে কেমন, একটু ধারণা দিতেন।
55 56 6।
দাঁতে 6টা, দাঁতে 6টা। আসলে গরু দেখানোর মতো পরিবেশ নাই, এই হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। দাঁতে 6টা। এই যে গাভী গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি কেমন টাকায় চলছে বেচা কেনা আজকের বাজার থেকে। যদি দেখায় আপনাদেরকে লাল পাকিস্তানি জাতের গাভী গরু, বেশ সুন্দর একটা গরু শার্শা থানা 7 মাইল হাট থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে এই গরুগুলা যদি নসিবে থাকে কনসেপ্ট করবে, না হলে মোটা তাজা করতে পারবেন, মাংস উৎপাদন করতে পারবেন। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই পাকিস্তানি?
86।
86। দাঁতে কয়টা ভাইজান? 6 দাঁত। দাঁতে 6টা পাকিস্তানি জাতের গাভী গরু চাচ্ছে 86,000 টাকা। যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই গরুটা, 86,000। ভাইজান বেচাকেনা একটু ধারণা দিতেন।
সমান হলে ব্যস্ত।
80,000 টাকা মূলত বেচাকেনা করা নিয়ে এই যে গাভী গরুটা শার্শা থানার 7 মাইল হাট থেকে। আরও একটা আছে শুকনো হাড্ডি গাই কুরাস জাতের, আপনাদেরকে যদি দেখাই কুরাস জাতের গাভী গরুটা 7 মাইল হাট থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন আপনারা এই ধরনের গরুগুলা। ভাই ভালো আছেন? কুরাস কত চাচ্ছেন?
ওটা 72।
72। দাঁতে কয়টা ভাইজান?
দাঁত হয়ে গেছে ভাই ওটা।
সমান। কত হলে বিক্রি করা যায় ভাই?
ওই 65।
65। আচ্ছা আচ্ছা। এই যে কুরাস জাতের গাভী গরুটা মূলত 65,000 টাকা বেচা কেনা করা নিয়ে শার্শা থানা 7 মাইল হাট থেকে। আজকের হাটে কিন্তু শুকনো গাভী গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। 65,000 টাকার গরু আপনাদেরকে আরো একটা দেখাবো। এটা মূলত ফ্রিজিয়ানের হাড্ডি গাই, শুকনো গাভী গরু দক্ষিণবঙ্গের হাটগুলাতে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, অন্য অঞ্চলের তুলনায় এখানে একটু বেশি। ভাইজান এটা বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন?
এটা 75 চাচ্ছি, ওই 65-র ওপরে বেচা।
65-র উপরে। ওটার থেকে এটা বেশি বিক্রি, কারণ কি ভাই?
এটা বয়স দাঁতে দুকন।
দাঁতে দুইটা। আচ্ছা, জোয়ান বয়সের গরু, দাঁতে কম, যার কারণে এটা একটু বেচা কেনার নিয়ত বেশি।
শার্শা থানার 7 মাইল gorur hat থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই হাট থেকে শুকনো গাভী গরুগুলা দেখে দেখে যাচাই করে দাম দর করে এক একটা করে এই হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে যদি দেখাই দেশি জাতের হাড্ডি গাই গরু, লাল কালারের, চলছে দাম দর। জানাবো আপনাদেরকেও কেমন টাকা হয়েছে বা কেমন টাকায় করবে বেচা কেনা দেশি জাতের। ভাই কি হয়ে গেল বেচা কেনা?
হয়নি।
কত চাচ্ছেন বড় ভাই? কত চাচ্ছেন ভাইজান?
গাড়িটা চাচ্ছি ভাই 54,000।
54। আর বেচা কেনা ভাই?
বেচা কিনা নিয়ে তো 55,000 50,000 এরকম।
50 এভারেজ দাম হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে গাভী গরুটা মূলত চাচ্ছে 54,000 টাকা, 50,000 টাকা মূলত দাম হচ্ছে। শার্শা থানা 7 মাইল gorur hat থেকে এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু গরু কেনা বেচা করতে এসে থাকে এই হাটে। আপনাদেরকে যদি দেখায় একটু বড় সাইজের গাভী গরু, দাঁতে 6টা বলছে, 6 দাঁতের গাভী গরু, শার্শা থানা 7 মাইল gorur hat থেকে। ভাইজান আপনাদের একজন বললেই হয় ভাই,
হ্যাঁ ভাই, আমাদেরই।
কত চাচ্ছে?
চাচ্ছি 72,000।
72। বেচা কেনার দাম দর হচ্ছে কেমন ভাইজান?
বেচা কেনা ওই 60 থেকে 2,000 কম।
60 থেকে 2000 কম।
হ্যাঁ।
এই যে গরুটা মূলত 60 থেকে 2-1 হাজার টাকা কম দাম হচ্ছে শার্শা থানা 7 মাইল হাট থেকে। এই হাট থেকে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন অঞ্চলের খামারি এবং ব্যাপারী ভাইয়েরা এই হাটে গরু কেনাবেচা করতে এসে থাকে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।